ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজ শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যে এই গ্রন্থখানি থেকে প্রথম খণ্ডের পঞ্চম পরিচ্ছেদ পাঠ করব। দেব দেবীর আবেশে শ্রীরামকৃষ্ণ। এই গ্রন্থখানি রচনা করেছেন আমেরিকার সেন্ট লুইস বেদান্ত সোসাইটির অধ্যক্ষ স্বামী চেতনানন্দ। দেব দেবীর আবেশে শ্রীরামকৃষ্ণ। কামারপুকুর গ্রামের জমিদার ধর্মদাস লাহার বিধবা কন্যা প্রসন্ন ঠাকুরকে যথার্থ গদাধর বিষ্ণু বলে জ্ঞান করতেন। সরলা স্ত্রীলোক বালক গদাধরের মুখে ঠাকুর দেবতার পূর্ণ কথা এবং ভক্তিপূর্ণ সঙ্গীত শুনে মোহিত হয়ে অনেকবার তাকে জিজ্ঞাসা করতেন, হ্যাঁ গদাই, তোকে সময়ে সময়ে ঠাকুর বলে মনে হয়, কেন বল দেখি? হ্যাঁ রে, সত্যি সত্যি ঠাকুর মনে হয়। বালক গদাই শুনে হাসতেন, কিন্তু কিছু বলতেন না, অথবা অন্য কথা পেরে ভোলাবার চেষ্টা করতেন। প্রসন্ন কিন্তু ঘাড় নেড়ে বলতেন, তুই যাই বলিস, তুই কিন্তু মানুষ নোস। একবার বালক গদাধর গ্রামের মেয়েদের সঙ্গে আনুরের বিশালাক্ষী মন্দিরে যান। বিশালাক্ষী দেবীর মহিমা কীর্তন করিতে করিতে প্রান্তর পার হইবার পূর্বেই এক অভাবনীয় ঘটনা উপস্থিত হইল। বালক গান করিতে করিতে সহসা থামিয়া গেল। তাহার অঙ্গ প্রত্যঙ্গাদি অবশ আড়ষ্ট হইয়া গেল। চক্ষে অবিরল জলধারা বহিতে লাগিল এবং কি অসুখ করিতেছে বলিয়া তাহাদিগের বারংবার সস্নেহে আহ্বান সাড়া পর্যন্ত দিল না। পথ চলিতে অনভ্যস্ত কোমল বালকের রৌদ্র লাগিয়া সর্দি গর্মি হইয়াছে ভাবিয়া রমণীগণ বিশেষ শঙ্কিতা হইলেন এবং সন্নিহিত পুষ্করিণী হইতে জল আনিয়া বালকের মস্তকে ও চক্ষে প্রদান করিতে লাগিলেন। কিন্তু তাহাতেও বালকের কোনরূপ সংজ্ঞার উদয় না হওয়ায় তাহারা নিতান্ত নিরুপায় হইয়া ভাবিতে লাগিলেন, এখন উপায়? দেবীর মানত পূজাই বা কেমন করিয়া দেওয়া হয় এবং পরের বাছা গদাইকে বা ভালোই ভালোই কিরূপে গৃহে ফিরাইয়া লওয়া যায়? প্রান্তরে জনমানব নাই যে সাহায্য করে। এখন উপায়? স্ত্রীলোকেরা বিশেষ বিপন্না হইলেন এবং ঠাকুর দেবতার কথা ভুলিয়া বালককে ঘিরিয়া বসিয়া কখনো বাজন, কখনো জলসেক এবং কখনো বা তাহার নাম ধরিয়া ডাকাডাকি করিতে লাগিলেন।
কিছুকাল এইরূপে গত হইলে প্রসন্নের প্রাণে সহসা উদয় হইল, বিশ্বাসী সরল বালকের উপর দেবীর ভর হয় নাই তো? সরল প্রাণ পবিত্র বালক ও স্ত্রী পুরুষের উপরই তো দেবদেবীর ভর হয় শুনিয়াছি। প্রসন্ন সঙ্গী রমণীগণকে ওই কথা বলিলেন এবং এখন হইতে গদাইকে না ডাকিয়া এক মনে বিশালাক্ষীর নাম করিতে অনুরোধ করিলেন। প্রসন্নের পূর্ণ চরিত্রে তাহার উপর শ্রদ্ধা রমণীগণের পূর্ব হইতেই ছিল, সুতরাং সহজেই ওই কথা বিশ্বাসিনী হইয়া এখন দেবী জ্ঞানে বালককেই সম্বোধন করিয়া বারংবার বলিতে লাগিলেন, মা বিশালাক্ষী প্রসন্ন হও, মা রক্ষা করো, মা বিশালাক্ষী মুখ তুলে চাও, মা অকুলে কুল দাও। আশ্চর্য! রমণীগণ কয়েকবার ঐরূপে দেবীর নাম গ্রহণ করিতে না করিতেই গদাইয়ের মুখমণ্ডল মধুর হাস্যে রঞ্জিত হইয়া উঠিল এবং বালকের অল্প অল্প সংজ্ঞার লক্ষণ দেখা গেল। তখন আশ্বাসিতা হইয়া তাহারা বালক শরীরে বাস্তবিকই দেবীর ভর হইয়াছে নিশ্চয় করিয়া তাহাকে পুনঃ পুনঃ প্রণাম ও মাতৃসম্বোধনে প্রার্থনা করিতে লাগিলেন। শ্রীরামকৃষ্ণ একবার উলর বামন দাসের সঙ্গে দেখা করতে যান। ফিরবার সময় তিনি শুনতে পেলেন বামন দাস বলছে, বাবা, বাঘ যেমন মানুষকে ধরে তেমনি ঈশ্বরই এঁকে ঠাকুরকে ধরে রয়েছেন। একবার রেভারেন্ড জোসেফ কুক কেশব সেনের সঙ্গে স্টিমারে করে দক্ষিণেশ্বরে ঠাকুরের দর্শন করতে যান। গঙ্গা বক্ষে ভ্রমণ করবার সময় সমাধিস্থ হন। ঠাকুরের ওই ভাব ও সমাধি দেখে কুক সাহেব বলেছিলেন, বাবা যেন ভূতে পেয়ে রয়েছে। মথুরবাবুর ঠিকুজিতে ছিল যে তার ইষ্টদেবতার তাঁর প্রতি এত কৃপাদৃষ্টি থাকবে যে শরীর ধারণ করে তাঁর সঙ্গে সঙ্গে ফিরবেন ও রক্ষা করবেন। শ্রীরামকৃষ্ণকে তিনি ছায়ার ন্যায় অনুসরণ করতেন। মথুর একদিন বলেন, বাবা, তোমার ভিতর আর কিছু নাই, সেই ঈশ্বর আছেন, দেহটা কেবল খোল মাত্র। যেমন বাহিরের কুমড়োর আকার, কিন্তু ভিতরের শাঁস বিচি কিছুই নাই। তোমায় দেখলাম যেন ঘোমটা দিয়ে কেউ চলে যাচ্ছে। হলধারী ছিলেন পণ্ডিত, বাকসিদ্ধ এবং ঠাকুরের খুল্লতার।
জ্যেষ্ঠ ভ্রাতা। শ্রীরামকৃষ্ণের দিব্যোন্মত্ততা বুঝতে না পেরে হলধারী ঠাকুরকে অবজ্ঞার চোখে দেখতেন। আবার কখনো কখনো ঠাকুরের ঐশ্বরিক আবেশ দেখে মোহিত হয়ে যেতেন। একদিন তিনি হৃদয়কে বলেন, তুমি নিশ্চয়ই উহার ঠাকুরের ভিতর কোনরূপ আশ্চর্য দর্শন পাইয়াছ, নতুবা এত করিয়া উহার এত সেবা করিতে না। ঠাকুর বলিতেন, আমার পূজা দেখিয়া মোহিত হইয়া হলধারী কতদিন বলিয়াছে, রামকৃষ্ণ এইবার আমি তোকে চিনিয়াছি। তাতে কখনো কখনো আমি রহস্য করিয়া বলিতাম, দেখো আবার যেন গোলমাল না হয়ে যায়। সে বলিত, এবার আর তোর ফাঁকি দিবার জো নেই, তোতে নিশ্চয়ই ঈশ্বরীয় আবেশ আছে, এবার একেবারে ঠিকঠাক বুঝিয়াছি। শুনিয়া বলিতাম, আচ্ছা দেখা যাবে। অনন্তর মন্দিরে দেব সেবা সম্পূর্ণ করিয়া এক টিপ নস্য লইয়া হলধারী যখন শ্রীমদ্ ভগবদ্ গীতা বা অধ্যাত্ম রামায়ণাদি শাস্ত্র বিচার করিতে বসিত, তখন অভিমানে ফুলিয়া উঠিয়া একেবারে অন্য লোক হইয়া যাইত। আমি তখন সেখানে উপস্থিত হইয়া বলিতাম, তুমি শাস্ত্রে যা পড়ছ সে সব অবস্থা আমার উপলব্ধি হয়েছে, আমি ওসব কথা বুঝতে পারি। শুনিয়াই সে বলিয়া উঠিত, হ্যাঁ তুই গণ্ডমূর্খ, তুই আবার এসব কথা কি বুঝবি? আমি বলিতাম নিজের শরীর দেখাইয়া, সত্য বলছি, এর ভিতরে যে আছে সে সকল কথা বুঝিয়ে দেয়। এই যে তুমি কিছুক্ষণ পূর্বে বললে ইহার ভিতর ঈশ্বরীয় আবেশ আছে, সেই সকল কথা বুঝিয়ে দেয়। হলধারী ওই কথা শুনিয়া গরম হইয়া বলিত, যা যা মূর্খ কোথাকার, কলিতে কল্কি ছাড়া আর ঈশ্বরের অবতার হবার কথা কোন শাস্ত্রে আছে? তুই উন্মাদ হইয়াছিস, তাই ঐরূপ ভাবিস। হাসিয়া বলিতাম, এই যে বলছিলে আর গোল হবে না, কিন্তু সে কথা তখন শোনে কে? এইরূপ এক আধ দিন নয়, অনেক দিন হইয়াছিল। পরে একদিন সে দেখিতে পাইল, ভাবাবিষ্ট হইয়া বস্ত্র ত্যাগপূর্বক বৃক্ষের উপরে বসিয়া আছি এবং বালকের ন্যায় তদবস্থায় মূত্রত্যাগ করিতেছি। সেই দিন হইতে সে একেবারে পাকা করিল, আমাকে ব্রহ্মদৈত্যে পাইয়াছে।
হলধারী একদিন ঠাকুরকে বলিয়া ফেলেন, তামসী মূর্তির উপাসনায় কখনো আধ্যাত্মিক উন্নতি হইতে পারে কি? তুমি ওই দেবীর আরাধনা করো কেন? ঠাকুর ওই কথা শুনিয়া তখন তাহাকে কিছু বলিলেন না, কিন্তু ইষ্টনিন্দা শ্রবণে তাহার অন্তর ব্যথিত হইল। অনন্তর কালী মন্দিরে যাইয়া সজল নয়নে শ্রী শ্রী জগন্মাতাকে জিজ্ঞাসা করিলেন, মা, হলধারী শাস্ত্রজ্ঞ পণ্ডিত, সে তোকে তমগুণময়ী বলে, তুই কি সত্যিই ওই রূপ? অনন্তর জগদম্বার মুখে ওই বিষয় যথার্থ তত্ত্ব জানিতে পারিয়া ঠাকুর উল্লাসে উৎসাহিত হইয়া হলধারীর নিকট ছুটিয়া যাইলেন এবং একেবারে তাহার স্কন্ধে চাপিয়া বসিয়া উত্তেজিত স্বরে বার বার বলিতে লাগিলেন, তুই মাকে তামসী বলিস? মা কি তামসী? মা যে সব ত্রিগুণময়ী, আবার শুদ্ধ সত্যগুণময়ী। ভাবাবিষ্ট ঠাকুরের ঐরূপ কথায় ও স্পর্শে হলধারী তখন যেন অন্তরের চক্ষু প্রস্ফুটিত হইল। তিনি তখন পূজার আসনে বসিয়াছিলেন। ঠাকুরের ওই কথা অন্তরের সহিত স্বীকার করিলেন এবং তাহার ভিতর সাক্ষাৎ জগদম্বার আবির্ভাব প্রত্যক্ষ করিয়া সম্মুখস্থ ফুল চন্দনাদি লইয়া তাহার পাদপদ্মে ভক্তি ভরে অঞ্জলি প্রদান করিলেন। উহার কিছুক্ষণ পরে হৃদয় আসিয়া তাহাকে জিজ্ঞাসা করিল, মামা, এই তুমি বলো রামকৃষ্ণকে ভূতে পাইয়াছে, তবে আবার তাহার এইরূপে পূজা করিলে যে? হলধারী বলিলেন, কি জানি হৃদু, কালীঘর হইতে ফিরিয়া আসিয়া সে আমাকে কি যে একরকম করিয়া দিল, আমি সব ভুলিয়া তার ভিতর সাক্ষাৎ ঈশ্বর প্রকাশ দেখিতে পাইলাম। কালী মন্দিরে যখনই আমি রামকৃষ্ণের কাছে যাই তখনই আমাকে ঐরূপ করিয়া দেয়। এ এক চমৎকার ব্যাপার।
निरञ्जनं नित्यमनन्तरूपम् भक्तानुकम्पा धृतविग्रहं वै ईशावतारं परमीशमिद्यम् तं रामकृष्णं शिरसा नमामः।